Hello everyone, welcome back to my channel. তো সকাল থেকে ভাবছি ভিডিওটা স্টার্ট করবো, স্টার্ট করবো, আর করাই হচ্ছে না। এতক্ষণে থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা যাচ্ছি পুরী। তো ব্যাগপত্র তো সব গোছানো হয়ে গেছে, এখানে পিঠ ব্যাগ, আর ওখানে একটা ট্রলি ব্যাগ আর আমার সাইড ব্যাগ, ব্যাস এই ব্যাগ। আর আমি ওখানে রান্নাবান্নাও স্টার্ট করে দিয়েছি, মানে রান্না দুপুর সকালবেলা তোমার দাদাভাই ডিম টোস্ট খেয়ে চলে গেছে, কাজে গেছে, কারণ যাওয়ার আগে কাজ টাজগুলো নিপটিয়ে নেবে। তো আর এতক্ষণ কাজ করছিলাম তো বুঝতে পারছি না এখন কি বলবো। তো যাই হোক, সকালবেলা ওইটা টিফিন হলো। আর দুপুরে রান্না শুধু ভাত করেছি, কারণ তোমাদের দাদাভাই বললো যে বাড়ি থেকে তরকারি নিয়ে আসবে, আর যেহেতু আবার রাতের তরকারি করছি, তো বললো থাক এই বেলা আর বেশি কিছু করতে হবে না, শুধু ভাত করে দাও, বাড়ি থেকে তরকারি নিয়ে আসবো, নাহলে তোমারই অনেক খাটনি পড়ে যাবে। তো এর জন্য শুধু ভাত, আমার ভাত হয়ে গেছে। আর ফ্রিজটা পুরো ফাঁকা করে দিলাম, ফ্রিজে যা যা জিনিস ছিল টুকিটাকি জিনিস আমি মাকে দিয়ে দিলাম, আর যেগুলো রাখা থাকলে এক সপ্তাহ রাখা থাকলে নষ্ট হয়ে যাবে সেগুলো দিয়ে দিলাম। আর বাকি সব যত কৌটো ছিল, মানে কৌটো বলছি কি বলে বরফের টে ওইগুলো সব বার করে পরিষ্কার করে সেই জানলার ওখানে মানে শোকাতে দিয়ে দিয়েছি। সব এগুলো করে যাবো, তাহলে এসে অত বেশি খাটনি পড়বে না। আর জামা কাপড়ও আমি কেচে রেখেছি, এখন যাব ছাদে মেলতে। আর এখানে আমি এখন বসিয়ে দিচ্ছি এই যে লিট্টি, ছাতু ভরা লিট্টি, এটা নিয়ে যাব, এটা নিরামিষ করছি। এটা কালকে মঙ্গলবার যেহেতু, তো তোমাদের দাদাভাই তো নিরামিষ খাবে, তো বলছিলো এমন কিছু নিয়ে যেও যাতে সকালবেলা খিদে পেয়ে গেলে অ্যাটলিস্ট পরের দিন মঙ্গলবার বাইরের কিছু যদি সেরকম নিরামিষ না পাওয়া যায় তাহলে খেতে পারবে। তাই এখানে লিট্টি বানিয়েছি। আর রাতের জন্যে বানাবো হচ্ছে পনির, বাটার পনির করব। তো পনির ওখানে মশলা টশলা সব করে রেখেছি, কিন্তু তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত পনির নিয়ে আসেনি। ও যখন নিয়ে আসবে মশলা টশলা করে রেখে দেবো, করে রেখে দিয়েছি। তো ও যখন পনির নিয়ে আসবে তারপরে করবো। এর জন্যে এটা যেহেতু নিরামিষ এটা আগে করে ফেললাম, এটা করে তুলে দেবো, তারপরে পনিরটা রান্না করবো। পনিরটা নিয়ে আমিষই করছি। আর দিদি ওখান দিয়ে পরোটা নিয়ে যাবে। দিদি বললো আমি রুটি নেবো, তুই পনিরটা নিয়ে নিস, কারণ তোর হাতে পনিরের রেসিপিটা বেশি ভালো হয়, ওরা অত ভালো করতে পারে না, এর জন্য আমি পনিরটা নিচ্ছি, ওরা রুটি নিয়ে নেবে। তো চলো এখন যাব ছাদে, ছাদ থেকে আসি, কারণ যেই জামা কাপড়গুলো কেচেছি একবার তোমার দাদাভাই বললো যে কেচো না, এসে কাচা যাবে, এগুলো রেখে দাও। তা বললাম না, এসে আবার আসবো যখন ওখানকার জামা কাপড়ও থাকবে, তো এখানকার যা আছে সেগুলো কেচে ছাদে দিয়ে দিই। 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে ছাদে যা রোদ আছে আজকে শুকিয়ে যাবে, আর বৃষ্টিও দেয়নি, তো কেচে দিলাম। এখন যাই ছাদে তাড়াতাড়ি করে মেলে আসি, তারপর রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে ফ্রেশ হবো। এখনও পর্যন্ত নেল পলিশ পরিনি, যাবো যে নেল পলিশ তুলে রেখেছি, কিন্তু নেল পলিশ এখনও পর্যন্ত পরা হয়নি। তো যাই ছাদে গিয়ে মেলে আসি। আর ফোনটা আমি সাথে করেই নিয়ে যাই ছাদে গেলে, কারণ লিফটে করে যেহেতু যাই, তো লিফটে বাই চান্স যদি কারেন্ট চলে যায় আর আটকিয়ে যায়, তা বাই চান্স যদি কারেন্ট চলে যায় আর আটকিয়ে যাই তাহলে ফোন করে অন্তত কাউকে ডাকতে পারবো। এর জন্যে ফোনটা বলে ওরা সাথে করেই নিয়ে যেতে।
তালা দিয়েই যাবো, ততক্ষণ লিট্টিটা সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হোক, আমি চলে আসবো। এই এখানে এরকম ঘাসের কার্পেট লাগিয়ে দিয়েছে লিফটে। ফোর্থ পর্যন্তই আছে, পাঁচতলায় আবার সিঁড়ি করে যেতে হবে। তো ফোর্থ ফ্লোর পর্যন্তই লিফটটা আছে, আর ফিফথে আছে ছাদ। তো এখানে পর্যন্ত হয়নি, যেহেতু এখানে একটা দেওয়াল রয়েছে, যার জন্য এই পর্যন্ত সিঁড়িতে আসতে হয়। এই যে এই জায়গাটা লিফটটা হতো, কিন্তু এরকম অর্ধেক ছিল, তো এটা ফাঁকা ছিল অর্ধেক এতটা, তো এটা পুরো এখন ইয়ে করে দিয়েছে সিমেন্ট বালু দিয়ে। আর এই জায়গাটা লিফটটা পুরোটাই আসলে ভালো হতো। ছাদ পুরো ফাঁকা, কড়া রোদ। আমি যেটুকু জামা ছিল জানলায় দিয়ে দিলে হয়ে যেত, কিন্তু যেহেতু তাড়াতাড়ি আমাদের যাওয়ার আছে, শোকাবে না খুব তাড়াতাড়ি, যদি না শোকায় তাহলে সমস্যা হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম ছাদেই দিয়ে দিই, 1 ঘন্টার মধ্যে শুকিয়ে গেলে গুছিয়ে টুচিয়ে যেতে পারবো।
তো এই যে এখন লিট্টিগুলো ভাজা হচ্ছে, সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছিলাম, তো এখন ভাজা হচ্ছে। আর পনিরের তরকারিও আমার হয়ে গেছে। তো এই যে পনিরের তরকারিও আমার হয়ে গেছে। তো ওখানে রান্নার কমপ্লিট হয়ে গেছে সব। এখন আমি রেডি হব। 6:30 বাজতে চলছে, 7টার মধ্যে আমাদের বেরোতে হবে। তো সব গোছানো হয়ে গেছে, আর খাবারও প্যাকিং করে নিয়ে নিয়েছি। তো যাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। আর এইমাত্র তোমাদের দাদাভাই ফেসিয়াল করলো, মানে কখন থেকে বলছে ফেসিয়াল করবে, যেহেতু কালকে করতে ভুলে গেছি, মানে কোথাও যাওয়ার আগে ফেসিয়াল করা হয় ওর, তো ভুলে গেছিলাম, কালকে করে দিতে পারিনি। তো আজকে করবে করবে করে এসছে 6টার সময়, তো কখন করবো, তা এখনই করে দিয়েছি, তাও একটু দেখাই ওকে। মুখটা প্যাক লাগিয়ে বসে রয়েছে, এটা হয়ে গেলে পরে ধুয়ে দিও। তো চলো রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। তো রেডি হয়ে গেছি দেখো, আর 6:45 বাজে, বেরোবো। তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে, ও রেডি হলেই আমরা বেরোবো। এখানে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, ও ফ্যান নিয়ে গেছে, জামাটা রয়েছে। তো এখানে এই একটা ব্যাগ হয়েছে, ওই একটা ট্রলি ব্যাগ হয়েছে, আর একটা আমার সাইড ব্যাগ, যেটা আমি এটা মিশো থেকে নিয়েছি। এই দেখো এই কিউট ব্যাগটা মিশো থেকে নিয়েছি। আর এই ড্রেসটাও মিশো থেকে নেওয়া হয়েছে। তো আজকেই ফার্স্ট টাইম পরলাম, ফার্স্ট টাইম এই ব্যাগটাও আজকে ইউজ করছি। তো পুরী যাওয়ার জন্যই এই ব্যাগ, এই ড্রেসগুলো কেনা হয়েছিল। আরও যেই ড্রেসগুলো কেনা হয়েছে তোমাদের সাথে শেয়ার করেছি হয়তো, কারণ এই ভিডিওগুলো অনেক লেট করে পোস্ট হবে, তো ততক্ষণ হয়তো ওই ভিডিওগুলো পোস্ট হয়ে যাবে, শর্ট ভিডিওগুলো। তো ওই ড্রেসগুলো পুরীতে গিয়েই পরা হবে। তো চলো বেশি বকবক করছি না, এবার বেরোই। দিদিরাও ওখান দিয়ে বেরোবে, আর দিদিদেরটা তাও একটু সামনে হবে, আমাদেরটা একটু দূরে পড়ে যায়। হ্যাঁ তো চলো বেরোবো এখন। দেরি হয়ে যাবে। ঠাকুর ঘর বন্ধ করে দিলাম।
নমস্কার করেছো?
হুম।
আমি দাঁড়াচ্ছি, আমি নমস্কার করে যাবো। আমার তুমি জলটা।
তো পিঠ ব্যাগটা একটু ভারী হয়েছে, আমার তো ট্রলি ব্যাগটা অতটা ভারী হয়নি যতটা পিঠ ব্যাগ ভারী হয়ে গেছে দেখছি। যাই হোক, জল খাওয়ার জিনিস ওগুলো শেষ হয়ে গেলে হালকা হয়ে যাবে। চলো বেরোই। মেন সুইচ বন্ধ করে দিলাম, চলো।
আরে আমার বলো 7টা 20-তে ট্রেন কল্যাণী।
এখনও টোটো আসেনি আমাদের।
আরে তুমি আমাকে নিয়ে 7টা 20 ট্রেন পাবো আমি, সেটা ভাবো।
তো যেহেতু লাইটগুলো সব বন্ধ করে দিলাম তাই অন্ধকার।
এখনো তো 6 মিনিট বাকি আছে।
হ্যাঁ দেখো দিদিরা এসে দাঁড়িয়েছে। আদু খুব ফার্স্ট টাইম এই ব্যাগটা ইউজ করছে, নিজে নিয়ে যাচ্ছে।
আরে ব্যাগটার মধ্যে আমারই আছে।
ম্যাচ করে গেছে, হ্যাঁ তাই তো। কি গরম বাবা। তো দেখো জামাইবাবু আর তোমার দাদাভাইয়ের ড্রেসটা এক হয়ে গেছে, আমরা কিন্তু প্ল্যানিং করে পড়িনি, একই রকম হয়ে গেছে। মানে আজকে এই একই রকম ড্রেস তো কেনা হয়েছিল, আজকে এক পরে নিয়েছে দুজনাই। তো এই দেখো বৌদি বাপের বাড়ি গেছিলো, এই যে বৌদি নামলো এখন ট্রেন থেকে। এই যে হ্যাপি দাদা গেছিলো আনতে বৌদিকে, সে দেখা হলো এখন। তো আমরা চলে এসেছি নৈহাটিতে। তখন কাঁচরাপাড়া থেকে ট্রেনে অনেকটা ভিড় ছিল, আর কাঁচরাপাড়া স্টেশন থেকে ভিডিও করবো কি, ভীষণ ভিড় ছিল ট্রেনে ওঠার সময়। ওই যে ট্রলি ব্যাগ নিয়ে যাচ্ছে দেখো না। না না আমি যাও না, যাও না। আর যা গরম মারাত্মক বাবা, যতদিন না ট্রেনে উঠছি হাওড়া থেকে ততদিন শান্তি নেই, ততদিন এই গরম সহ্য করতে হবে।
তত অবধি ততক্ষণ।
ততক্ষণ হয়তো, যতক্ষণ না হাওড়া পর্যন্ত যাচ্ছি, হাওড়া থেকে ট্রেন আছে, ততক্ষণ এই গরমটা সহ্য করতে হবে। কি ভিড় না আজকে, মনে হচ্ছে আর অনেকে অনেক কোথাও যাচ্ছে, এত ভিড় লাগছে। তো মিষ্টি পাপা কই গেল? হ্যাঁ ওই যে। তো এই যে আমরা নৈহাটি থেকে ট্রেনে উঠেছি, আর ট্রেন এখনো ছাড়িনি। এই যে তোমাদের দাদাভাই চপ এনেছিল, এই চপ খাওয়া হচ্ছে। একটু আগে আমি ঘুগনি খেলাম, এখান থেকে ঘুগনি নেওয়া হয়েছে।
একটু চাপুন না, ব্যাগ আছে, ব্যাগ আর হবে না। একটু হালকা চাপলে এখানে চারজন বসে দিদি, ওই কথা বললে তো হবে না।
কোনটা দেবো বলো? পেন্সিল দেবো? তো আমাদের ট্রেন অনেকটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হচ্ছে। এই হাওড়াতে আসার ট্রেনটা ভীষণ লেট হয়ে গেছে। তাকাও। হ্যাঁ, এই গরমে শেষ হয়ে গেলাম। দাঁড়া, তাকা না, এই পাশটা যা, ওই পাশটা মিষ্টি পাপার কাছে যা, কে ঢেকে দিচ্ছে। চ চ চ। কত ভিড় বাবা, যখনই আসি তখনই ভিড় থাকে, কিন্তু এবারটা যেন বেশি ভিড় লাগছে, আর গরম তার মধ্যে। হ্যাঁ, একদম গিজগিজে ভিড়। তো ফাইনালি আমাদের ট্রেন চলে এসছে। দেখো, অনেকক্ষণ অপেক্ষা করার পর ঝগড়া লেগে গেছে ওখানে। যাও না আগে যাও। তো এই যে আমাদের বগি M2। তো এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ভীষণ ভিড়, এই সেট করতে করতে সময় চলে গেল। আর তো আমাদের বগি আলাদা, মানে সিট আলাদা আলাদা পড়েছে, এখানে দুটো আর উপরে একটা, আর ওই পাশে আমাদের দুটো পড়েছে। তা এখন যেহেতু অনেক রাত হয়ে গেছে, এখন খাবার বার করা হয়েছে, খাওয়া হবে। শোন,
ভেতরে ঢুকে এখানে রাখো, তুমি ঢুকে খেয়ে
ঢুকতে পারছি দুটো আছে প্লেট, দুটো আছে।
দাদারা এখানে সব বাবা
বাবা দেখো দেখো, এইটার মধ্যে ও মিষ্টি বাবা,
নিচেরটা করো, দূর হয়ে যাবে আরো।
হ্যাঁ
you are love, you are love.
আরে
মা, এর মধ্যে you আর লাভ লেখা, you R love.
Seat উঁচু করাতে কত অসুবিধা খেতে, একদিন তো
মুন্নি বদনাম হুই।
এভাবে খাওয়া যায়। তো এই যে পনির আলুর তরকারি, পরোটা, হেভি হয়েছে, হেভি আছে, মুখের মধ্যে বলে হেভি হয়েছে। এর জন্য তো বললো পনিরটা আমাকে বানিয়ে নিয়ে আসতে।
খাবো।
কি করবো, এভাবে খেতে হবে এখন। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাতে এসেছি, বিছানাও করে ফেলেছি। তো আমি দিদির সাথে এখানে ঘুমাচ্ছি, ওখানে তোমার দাদাভাই একা রয়েছে। এখন জোয়ান খাওয়া হচ্ছে, জোয়ান।
আর হাজমোলা।
এখন ঘুমাবো, সকালবেলা পুরী। পুরী না তো, আমরা তো আগে ভুবনেশ্বর যাচ্ছি না।
তারপরে পুরী যাবো, দুদিন ভুবনেশ্বর।
বল ভুবনেশ্বর, ভুবনেশ্বর।
ভুবনেশ্বর।
তো চলো, দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা।